আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছে আপুরা ভাইরা সবাই? আজকে লাউ দিয়ে শোল মাছ রান্না করব। তা প্রথমে লাউটা কেটে নিব। আর এখানে আমি শোল মাছ, ছোট শোল মাছ আর কি, টাকি মাছ বলতে পারো, ধুয়ে নিচ্ছি। লাউটাও কেটে নিচ্ছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে দিয়ে দিব রান্না করার তেল। এখন পেঁয়াজটা ভেজে নিব। এতে দেখো পুরো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা করে দিলাম। আর আদা রসুন বাটা, জিরা বাটা, আদা রসুন জিরা একসাথে বেটে নিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ, হলুদের ফাঁকি, আর দিয়ে দিব ধনিয়ার ফাঁকি। ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। এখন দিব অল্প একটু মরিচের ফাঁকি, অল্প দিব শুধু কালারটা আসার জন্য। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দিব মাছগুলা। এই যে টাকি মাছ দিয়ে দিলাম। এখন মাছটা ভালো করে কষিয়ে নিব। এখন মাছগুলো ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব অল্প একটু পানি। এখন ঢেকে দিব পুরা। পাঁচ মিনিট পরে দেখো একটু লাড়া দিয়ে দিব, আবার ঢেকে দিব আরো পাঁচ মিনিটের জন্য। মাছটা ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। সবগুলো মাছ উঠিয়ে যে এখন এর মাঝে লাউগুলা দিয়ে দিব। লাউ কেটে ধুয়ে রাখছি, সবটা লাউ দিয়ে দিলাম। দিয়ে দিব ঢেকে। দেখা পুরা, আবার ঢেকে দিব। একটু কমে গেছে, আবার ঢেকে দিই, আরো কমে যাবে লাউ, সিদ্ধ হোক। এই দেখো পুরা, একটু পর পর লাড়া দিয়ে দিবা, না হয় নিচ দিয়ে লেগে যাবে। একটু পর পর লাড়া দিতে হবে। এখন আপুরা আমি একটা টমেটো ছোট ছোট করে কেটে নিচ্ছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে লাড়া দিয়ে আবার ঢেকে দিব। তারপরে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইম মতো আদায় করো, ঠিক আছে? নামাজটা পড়ো। আমার লাউটা রান্না হয়ে গেছে আপুরা দেখো। আমি এখন মাছটা ঢেলে দিব। মাছটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব লাউয়ের সাথে।
মিশিয়ে নিয়ে আর পাঁচ মিনিট জাল করব, তাহলে আমার লাউ রান্না হয়ে যাবে। এই দেখো আপুরা, এখন আর পাঁচ মিনিট লাগবে, আবার একটু ঢেকে দিব। লাউ হয়ে গেছে আপুরা রান্না করা। আমি একটা বাটিতে তোমাদের বেড়ে দেখাইতেছি। আপুরা ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আমাদের সাথেই থাকবা। আল্লাহ।